হ্যালো বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত। আজকে আমরা শুরু করতে যে ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে Ssc gd westbengal মেডিকেলের পরে যে প্যানেলটি বেরোবে বা ফাইনাল কাট অফ যেটা হবে সেই নিয়ে পুরোপুরি আলোচনা, পুরোপুরি লজিক সহ। একবার হলেও ভিডিওটা দেখুন, ভালো লাগবে। একটু স্কিপ করলেই ভাববেন কিছু না কিছু এড়িয়ে যাচ্ছেন, তো ভালো করে দেখুন, বুঝতে পারবেন। আপনাদের প্রথমে রানের জন্য Ssc gd থেকে 10 গুণ ছেলে ডাকার কথা ছিল এবং 10 গুণ ছেলেকেই ডেকেছিলো। এবং যখন ওই 10 গুণ ছেলেকে ডেকেছিলো তখন তাদের নাম্বারের ভিত্তিতে যে পাস করেছিল সে সমস্ত সব বলবো। 10 গুণ ছেলেকে ডেকেছিলো রানের জন্য, কিন্তু তাদের রানের পর দেখলো যে 3 গুণ ছেলে রানে আনফিট বা অ্যাবসেন্ট মিলিয়ে 3 গুণ ছেলে রানে ফেল করেছে এবং 7 গুণ ছেলে থেকে গিয়েছিলো। কিন্তু এসএসসি থেকে বলেছিলো যে 3 গুণ ছেলেকেই মেডিকেলে ডাকবে, 3 গুণ ছেলেকে মেডিকেলে ডাকবে বলেছিলো, কিন্তু রানের পর 7 গুণ ছেলে ছিল, আরও 4 গুণ ছেলেকে তাহলে বাদ দিতে হবে। তাই নতুন প্যানেল বের করেছিল। আপনারা সবাই জানেন আবার নতুন করে প্যানেল বেরোচ্ছিলো Ssc gd। এবং মেডিকেলের পর আরও মেডিকেল যে হলো তখন 1.5 গুণ ছেলে মেডিকেল থেকে বাদ গেলো এবং 1.5 গুণ ছেলে এখনও থাকলো। তাহলে এখনও 1.5 গুণ ছেলে থাকলো, তাহলে ওই 1.5 গুণ ছেলের মধ্যে এখন হাফ গুণ ছেলেকে বাদ দিতে হবে। তাহলে ওই হাফ গুণ ছেলেকে বাদ দেওয়ার জন্য তাহলে কি আবার নতুন করে প্যানেল বার হবে। তাহলে ওই প্যানেলে কত নম্বর বাড়তে পারে সেটা আপনারা জানতে পারবেন না যে কীভাবে জানবেন, বলে দিচ্ছি আমি কত নম্বর বাড়তে পারে। আপনারা যদি দেখেন যে 4 গুণ ছেলেকে বাদ দেওয়ার জন্য এসএসসি থেকে এসসির জন্য, যারা এসসি তাদের জন্য 3 নম্বর বাড়িয়েছিল, এসটিদের জন্য 4 নম্বর না 4 থেকে 5 নম্বর বাড়িয়েছিল এবং ওবিসিদের 3 নম্বর বাড়িয়েছিল এবং জেনারেলদের 2.7 নম্বর বাড়ানো হয়েছিল। 4 গুণ ছেলেকে বাদ দেওয়ার জন্য গড় হিসাবে 3 নম্বর করে বাড়ানো হয়েছিল। তাহলে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে 1.5 গুণ ছেলেকে বাদ দেওয়ার জন্য এসএসসিকে 1 থেকে 2 নম্বর বাড়ালেই 1.5 গুণ ছেলে এমনিই বাদ চলে যাবে। তবে আমার ধারণা এসসিদের জন্য যাদের প্রায় 50-এর কাছাকাছি থাকবে তাদের আর চিন্তা করার কোনো দরকারই নেই। তাদের 50 নম্বর আছে, তার মানে পাস করিয়েছিল কততে 47.81 মেডিকেলের জন্য ডেকেছিলো এবং খুব জোর বাড়লে 2 নম্বর বাড়ুক 49.81 হবে। তাহলে যাদের 50 আছে তাদের কোনো ভয়ের কারণই নেই। তারপরে যারা আছে এসটিদের জন্য তাহলে কি, এসটিদের জন্য তোমার 54 মতো থাকলেই হবে, কারণ আগে এসটিদের পাস করেছিল 52.82 এবং 54 কি 55 নম্বর থাকলেই তাদের আর কোনো চিন্তার কারণ নেই। এবং ওবিসিদের পাস করেছিল, ওবিসিদের কত পাস করেছিল, ওবিসিদের পাস ছিল 48.92, তাহলে তাদের কত পেতে হবে, তাদের 51 থেকে 52 নম্বর থাকলেই তাদের আর কোনো চিন্তার কারণ নেই। আর এবার বলি জেনারেলদের জন্য তাহলে কত দরকার, পাস করেছিল 53.17 রানের পর, তাহলে মেডিকেলের পর কত হতে পারে, 55 বা 57 হলেই তাদের কোনো চিন্তার কারণ নেই। তো এই নম্বরগুলো যাদের আছে তাদের কোনো চিন্তা করার দরকার নেই, কিন্তু যাদের এই নাম্বারগুলো নেই তাদের একটু চিন্তা, তবু আশা করছি খুব একটা নাম্বার বেশি বাড়বে না।
যাদের 2 নম্বর করে বেশি আছে, রানের সময় রানের পর মেডিকেলে যে প্যানেলটি বার করেছিল তার থেকে যাদের 2 নম্বর করে বেশি আছে তাদের কোনো চিন্তারই কারণ নেই। তাও আমি একবার বলছি, ওয়েস্টবেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টদের এসসিদের কত প্যানেল হতে পারে? 41 হতে পারে, এবং এসটিদের কত হতে পারে? 46 হতে পারে, ওবিসিদের 41 হতে পারে, জেনারেলদের 45.50 নম্বর থাকলেই হবে। এবং নকশাল ডিস্ট্রিক্টের জন্য এসসিদের 34.50 থাকতে হবে এবং এসটিদের জন্য 47.50 থাকতে হবে এবং ওবিসিদের জন্য 41 থাকতে হবে এবং জেনারেলদের জন্য 42 থাকলেই হবে। এটা একটা ওভারভিউ ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য। বন্ধুদের যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদের মাঝে অবশ্যই তথ্য দিয়ে জানানোর চেষ্টা করুন। যেহেতু এটা একটা ভালো ভিডিও, যারা এসএসসি পাস করে এখনও বুঝতে পারছেন না কত কী হতে পারে, তাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কোনো কিছু সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধু, জয় হিন্দ, জয় ভারত।